আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম দুজনকে আল্লাহ স্বামী স্ত্রী হিসেবে দুনিয়াতে নির্ধারণ করেছেন। তাদের মাধ্যমেই মানব বিস্তার শুরু হয়েছে। তখন তো আর কোনো মানুষ নাই, তো আদমের সন্তানেরা বিয়ে শাদী করবে কেমনে? আর তো কোনো মানুষই নেই। এখন এক মায়ের গর্ভ থেকে যারা জন্ম নেয় তারা তো আপন ভাই বোন বলে আমরা জানি, বিয়ে করার সুযোগ নাই, তো কি হবে? এই জন্য উপস্থিত সমস্যার সমাধান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি ব্যবস্থা করেছেন? মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে প্রতিবারই দুইটা করে সন্তান জন্ম নিত, একজন ছেলে একজন মেয়ে। আর ওই মুহূর্তে একসাথে যেই ছেলে আর যেই মেয়ে জন্ম নিত একত্রে, তারাই আপন ভাই বোন বলে গণ্য হইতো। এই জন্যে আগের বছরে যেই সন্তান জন্ম নিয়েছিল ওইখানের মেয়ে আর পরেরটার ছেলে, এখনেরটার ছেলে আগেরটার মেয়ে, বিয়ে শাদী আল্লাহ জায়েজ করে দিয়েছে। সেই ধারাবাহিকতা কাবিল নামে আদম আলাইহিস সালামের এক ছেলে ছিল, তার সাথে যেই বোনের জন্ম হয়েছিল সেই বোনটা ছিল অত্যন্ত সুশ্রী সুন্দরী। হাবিল আরেক ছেলের নাম, তার সাথে যেই বোনের জন্ম হয়েছিল সেই বোনটা ছিল একটু দেখতে অসুন্দর। এখন বিয়ের সময় যখন আসছে, সিরিয়াল অনুযায়ী তো কাবিল তার সাথে জন্ম নেওয়া সুন্দরী বোন পায় না, কিন্তু সে জিদ করলো, বায়না ধরলো, আমি আমার সাথে যেই বোন জন্ম নিয়েছে তাকেই বিয়ে করতে চাই, তাকেই বিয়ে করতে চাই। আদম আলাইহিস সালাম বললেন, এটা সম্ভব না, এটার অনুমতি নাই আল্লাহর পক্ষ থেকে, আমি এটা করতে পারবো না। কিন্তু সে এই জায়গাতে জিদ খুব শক্ত করেই ধরে রাখছে, বায়না খুব শক্ত করেই ধরছে। সর্বশেষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দেশ দিলেন, আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনেই আল্লাহর দরবারে কোরবানি পেশ করো, যার কোরবানি কবুল হবে সেই সঠিক, যার কোরবানি কবুল হবে সেই সঠিক। মানে তোমার কোরবানি যদি কবুল হয় তাহলে তুমি এই মেয়েকে, তোমার সাথে যে জন্ম নিয়েছে যেই বোন, তুমি তাকে বিয়ে করতে পারবা। আদম আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, ভালো করে জানেন যেই কাজ নিষিদ্ধ, যেই কাজ নিষিদ্ধ, নিষিদ্ধ কাজের উপরে কোনো কোরবানি আল্লাহর দরবারে কবুল হইবে। কোরআন আল্লাহ বর্ণনা করছেন, নবীকে নির্দেশ দিয়ে বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين।
হে নবী, আদমের দুই সন্তানের ঘটনা আপনি বর্ণনা করেন, সঠিক ঘটনাটা আপনি জাতির সামনে উপস্থাপন করেন। এখন দুজন কুরবানি পেশ করছেন, কাবিল এবং হাবিল দুজন। আর তৎকালীন সময়ে কুরবানি কবুলের বিশেষ নমুনা ছিল, মাঠে নিয়ে রেখে দেওয়া হইতো, আকাশ থেকে আগুন এসে যারটা কবুল হইছে তারটা আগুনে গ্রাস করে জ্বালাইয়া দিত, বুঝা যাইতো তারটা কবুল হইছে, আর যারটা কবুল হইতো না তারটা মাঠে পড়ে থাকতো। পরবর্তীতে এই পদ্ধতি আল্লাহ উঠায় নিয়েছেন। আল্লাহ আমাদেরকে বেইজ্জতি থেকে বাঁচাইছেন। যদি এখনো এই পদ্ধতি চালু থাকতো, কোরবানির জন্তু কতটা যে মাঠে পড়ে থাকতো আল্লাহ ছাড়া কেউ জানে না। কতজনের কোরবানি কবুল হইতো আর কতজনের না। কোরবানি আইলে হুঁশ থাকে না কত বড় গরু কোরবানি দিবে। কথা বুঝেন নাই? ফ্রিজ কোম্পানিওয়ালারা ডিসকাউন্ট দেয়, পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে বিশেষ অফার। মাশাআল্লাহ, গরুর আগে আগে ফ্রিজ কিনে। টাকা না থাকলেও ধার কর্জ কইরা হলো কোরবানি দেয়। আর মোটা তাজা যত বেশি, আল্লাহ মাফ করুন, কিছু কিছু ক্ষেত্রে বাদে অধিকাংশ ক্ষেত্রেই মোটা যত বেশি, তাইনের ঘুষের বান্ডেলও মোটা তত বেশি। না, বেশি কড়া হয়ে গেছে। হ্যাঁ, হইলে হইছে, কিছুই করার নাই। অবস্থা খুবই এত ভয়াবহ যে যে যেখানে ফা, যে যারে যেখানে বসায় দে, এখানে বসে খা, যেই চেয়ারে যে ফা, যে বসে এখানে বসে খাইতে থাকে, খাইতে খাইতে শেষ পর্যন্ত চেয়ারের ফাওটা সুদ্ধা খাইয়া লইতে চায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। মুহতারাম হাজিরিন, আসেন। এখন তো আর তার কোরবানি কবুল হইল না, আল্লাহ কোরবানি কবুল করেন নাই, কোরবানি কবুল হয়েছে হাবিলেরটা। তাহলে সিদ্ধান্ত মোতাবেক ওই সুন্দরী বোনকে হাবিল বিয়ে করবে। এখন তার কোরবানি কবুল হলো না, আরো রাগান্বিত হয়েছে। রাগান্বিত হইয়া এবার কাবিল বলতে শুরু করেছে, লা আকতুলান্নাক, অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করব। হে মুসলমান, এটাই পৃথিবীর প্রথম হত্যা সংগঠিত হয়। প্রথম হত্যা। সাথে সাথে হাবিল জবাব দিয়ে বলে, ইন্নামা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হে ভাই, কোরবানি দুজন দিলাম, তোমারটা কবুল হয় নাই, আমারটা কবুল হয়েছে, আমার কি দোষ? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তো মুত্তাকিনদেরটাই গ্রহণ করে থাকেন। ও মুসলমান, এই জন্যে আমল তত কবুল বেশি হবে যেই আমলের সাথে তাকওয়া বেশি হবে। তাকওয়ার পরিমাণ যত বেশি হবে, ওই আমল আল্লাহর দরবারে তত বেশি কবুল হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কিন্তু না না, সে এখান থেকে ফেরত আসে না। সে বলতে আছে, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখি ফাকাতালাহু। নাউজুবিল্লাহ বলেন। তাকে ভিতরে ভিতরে ক্ষুব্ধ করে তুলছে, না না, তাকে হত্যা করে ফেল, না হয় তুই কিন্তু তোর এই বোনকে পাবে না, তুই কিন্তু তোর এই বোনকে পাবে না। ও মুসলমান, এই বোনকে পাওয়ার জন্যে, এই মেয়েটাকেই বিয়ে করার জন্যে পৃথিবীর সর্বপ্রথম হত্যা সংঘটিত হয়েছে। আজও, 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 আজও তথাকথিত পীড়িত আর প্রেমের নামেও শত শত হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে। এই প্রেম প্রীতিকে কেন্দ্র করে। আমার ভাইয়েরা, সর্বশেষ তাকে হত্যা করেছে। কাবিল হত্যা করেছে হাবিলকে। হত্যা করার পর এটাই তো জীবনের প্রথম, এই পৃথিবীর ইতিহাসে, মানব সভ্যতার ইতিহাসে সর্বপ্রথম এটাই হত্যাকাণ্ড। এখন মানুষ মরলে, মানুষ মারলে কি করা লাগে এটাও কাবিল জানে না, এটাও জানে না। এখন লাশ কি করবে, এখন লাশ কি করবে? আমার ভাইয়েরা বড় পেরেশান, এখন কি করবে? ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদ লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি ফাআসবাহা মিনান নাদিমিন। আল্লাহ দুইটা কাক পাঠাইয়া দিছে। দুইটা কাক ঝগড়া লাগিয়া একটা আরেকটারে মারছে। মারার পরে ঠুট দিয়ে খোসায়া খোসায়া মাটি সরাইয়া গর্ত করছে। অতঃপর এই কাকটা ওই মরা কাকটাকে এখানে মাটির নিচে দিয়া ওই গর্তের মধ্যে ফেলে এবার মাটি দিয়ে তাকে দাফন করে দিয়েছে, দিয়া বুঝাইয়া দিছে এইভাবেই মানুষকে দাফন করতে হয়। তাহলে বোঝা গেল মুসলমান, মাটির নিচে মানুষ দাফন করা এটা আমাদের আবিষ্কার করা না, এটা আল্লাহ প্রদত্ত। মানুষকে কাক দিয়া আল্লাহ শিখাইয়া দিয়েছেন, মানুষ মরলে মানুষের মর্যাদা এটাই, মাটির নিচে দাফন করা। অতএব কোথাও নিয়ে আগুন দিয়ে পুইরা লওয়া, এটা মানুষের সাথে মানুষের সুন্দর ব্যবহার হয় না। মুহতারাম হাজিরিন, এখন সে লজ্জিত অনুতপ্ত হয়েছে। এই পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এই জন্যে কিতাবে লেখে, কিতাবে লেখে, কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত মানুষ যত মানুষকে খুন করবে, অন্যায়ভাবে হত্যা করবে, সবার গুনাহ যত হবে, কাবিল এই কাজ আবিষ্কার করেছে সর্বপ্রথম, এই কাজের জনক হওয়ার কারণে তার আমলনামায় সেই পরিমাণ গুনাহ জমা হইতে থাকবে। আরো নাউজুবিল্লাহ আস্তে কন না মিয়া, জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, মিন আজলি যালিক, এই কারণে কাতাবনা আলা বানি ইসরাইল, আমি আল্লাহ বনি ইসরাইলদের জন্য নির্দেশ দিয়েছি, ফরজ করে দিয়েছি, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফস, বনি ইসরাইলদেরকে সুনির্দিষ্টভাবে আর ব্যাপকভাবে গোটা মানব জাতিকে, গোটা মুসলমানকে, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফস, অন্যায়ভাবে যদি কোনো মানুষ হত্যা করে, মানুষ হত্যা যদি কেউ অন্যায়ভাবে মানুষ মেরে থাকে, তাহলে ওই বদলা হিসাবে, কেসাস হিসাবে তাকে হত্যা করা যায়। আমার বন্ধুরা, এই কেসাসের মাধ্যমে যদি হত্যা করে, সেটা এর ভিতরে হবে না, কারণ সে তো আগে একজন মানুষকে মেরে রাখছে। যদি এই কারণে হয়, তাহলে এটার ভিতরে পড়বে না। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতে বলেছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাব। কেসাসের মধ্যে তোমাদের জন্য রয়েছে জীবন। কোনো মানুষকে মারার পরে বদলা হিসেবে যদি মানুষকে হত্যার বিধান না থাকে, তাহলে আমার বন্ধুরা, মানব জীবন, মানব সভ্যতা বিপন্ন হবে। আজকে অনেকেই মানবতার দরদি সেজে পৃথিবী থেকে মানুষকে মৃত্যুদণ্ডের বিধান উঠাইয়া দিতে চায়, আর আমরা মনে করি তারা মানবতার দরদি। না, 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 আমার বন্ধুরা, এরা মূলত আল্লাহর কোরআনের বিধানকে অকার্যকর করতে চায়। কারণ কোরআনে বর্ণিত বিধান, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাব, হে বুদ্ধিমানেরা, বদলা নেওয়ার মধ্যে তোমাদের জন্য, মানে হত্যার বদলা হত্যার মাধ্যমে তোমাদের জীবন রয়েছে, ভিতরে জীবন রয়েছে। কারণ সবাই, একজন যদি মানুষ মারে আর সে যদি জানে যে এতে করে আমার মৃত্যুদণ্ড হবে না, তাহলে তো সে বেশি মানুষ মারতে উৎসাহিত হবে। এই জন্যে আল্লাহ বলেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফস আও ফাসাদিন ফিল আরদ, অথবা কেউ যদি জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে, বিচারক যদি মনে করে যে এরে মৃত্যুদণ্ড না দিলে এ আরো গন্ডগোল বাজাইবে, আরো ঝগড়াঝাটি বাড়বে, আরো মানুষ খুন হবে, অধিক মানুষ খুন হওয়ার আশঙ্কা আছে, এমন ক্ষেত্রে বিচারক তার মৃত্যুদণ্ড দিতে পারে। যদি এটা না হয়, আর যদি সম্পূর্ণ অন্যায়ভাবে হত্যা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকান্নামা কাতালান নাস জামিআ, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করে দিল। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ, পক্ষান্তরে যদি একজন মানুষ ব্যবস্থা করে কোনো পদ্ধতিতে একজন মানুষকে হত্যা থেকে বাঁচাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে যেন গোটা মানব জাতিকেই বাঁচাইয়া দিল। ওয়ালাকাদ জাআতহুম রুসুলুনা বিল বাইয়িনাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কথাগুলো নিয়ে সময়ে সময়ে আমার আরো অনেক রাসূলগণ এসেছে, এই কথাগুলো তাদেরকে বলেছে। তারপরেও সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বাদা যালিকা ফিল আরদি লামুসরিফুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত পয়গম্বর আসার পরেও, এই কথাগুলো বলার পরেও কিছু কিছু পাপিষ্ঠরা, জালিমেরা এই জমিনে সীমা লঙ্ঘনকারী হয়েছে। আমার আপনার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এত শক্তভাবে বলে গিয়েছেন, এটা বড় গুনাহগুলোর মধ্যেও বড়।
মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। তারপরেও এই নবীর উম্মত, এই জালেমেরা একজন আরেকজনকে অন্যায়ভাবে হত্যা করে। এমনকি আজকের মাঝে মাঝে পত্র পত্রিকায় পাওয়া যায়, ছেলের হাতে বাবা খুন, বাবার হাতে ছেলে খুন, ভাইয়ের হাতে ভাই খুন। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ভাইয়ের হাতে ভাই খুন হয়, বাবার হাতে ছেলে খুন হয়, ছেলের হাতে বাবা খুন হয়, সন্তানের হাতে মা খুন হয়, সন্তানের হাতে মা খুন হয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জন্মদাতা মা হইয়া নিজের পেটের সন্তানকে নিজে হত্যা করে। এমন খবরও পাওয়া যায়, বিভিন্ন কারণে হত্যার পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। ও মুসলমান, তাই আসুন, তাই আসুন, আমরা চাই সবাই আমরা নিরাপদে থাকব। আমরা কাউকে হত্যা তো দূরের কথা, আমরা অন্যায়ভাবে কাউকে গালিও দেব। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আমরা আমাদের হাত দিয়ে কাউকে কষ্ট দেব না, আমাদের জবান দিয়ে আমরা কাউকে কষ্ট দেব না। হাত দিয়ে সাধারণ কষ্ট হতে পারে, হাত দিয়ে মানুষ খুন হতে পারে, কোনো ধরনের কষ্টই আমরা দেব না। কোনো মানুষকে অন্যায়ভাবে আমরা হত্যা করব না। আমার ভাইয়েরা, কাউকে গালিগালাজ করব না, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এমন কোনো কাজ আমরা করব? আরো জোরে কন, আরো জোরে কন। মহতারাম হাজিরিন, একটু, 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 একটু আমি আপনাদের চান্স দিতে আছি একটু। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যদি আমরা সেই হত্যাযজ্ঞ সহ যাবতীয় সামাজিক অন্যায়, আমরা একজন আরেকজনকে গালি দেই, মারামারি, বিভিন্ন রকমের ঝগড়াঝাটি করি, এটা মহব্বতের মধ্যে ত্রুটি থাকার কারণে, আন্তরিকতার অভাব থাকার কারণে। এই জন্য 1500 বছর আগে বিশ্ব নবী বলে গিয়েছেন, উম্মত, ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, আর ততক্ষণ মুমিন হতে পারবে না যখন ততক্ষণ একজন আরেকজনকে মহব্বত করতে পারবে না, আর মহব্বত ততক্ষণ হবে না যতক্ষণ একজন আরেকজনকে সালাম দিতে পারবে না। তার মানে হলো সালাম দাও, মহব্বত বাড়বে। কি দিলে? আস্তে কয়েন, কি দিলে? আরে সালাম দিবে দূরের কথা, এখন ফিরাও চায় না। আমাদের দেশে এখন যে অবস্থা বিরাজ করতেছে, এক দল আরেক দলের দিকে ফিরাও চায় না। তাদের মধ্যে যদি সুন্দর করে সালামের ব্যবস্থা থাকতো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সাক্ষাতে যদি মাঝে মাঝে বলতেন, আমাদের মাননীয় ওবায়দুল কাদের সাহেব, মির্জা ফখরুল সাহেব দেখে যদি বলতেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর উনিও যদি বলতেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে আমার মনে হয় দেশে এত দ্বন্দ্ব থাকার কথা ছিল না। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, দেখেন, একটু চিন্তা করেন, আসেন, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা ভুলে যাইতে পারি না। আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কোরআন এক, আমাদের নামাজ এক, আমাদের মসজিদ এক। আসুন, আসুন মুসলমান, আমরা আজ থেকে, আজ থেকে বেশি বেশি করে সালাম দেব ইনশাআল্লাহ।
রসুল বলেন, যদি সম্প্রীতি যদি কায়েম করতে চাও, তাহলে আফশুস সালাম বাইনাকুম, তোমাদের মধ্যে সালামের প্রসার করো। করবো তো ইনশাআল্লাহ? আস্তে কোন, করবো তো ইনশাআল্লাহ? সালাম পরে না আগে? আরে জোরে কন না, সালাম পরে না আগে? আরে আগে দিলেই তো সালাম হয়, পরে দিলে তো আর সালাম হয় না। পরে দিলে কি হয়? জবাব হয়, জবাব হয়। প্রথমে যে দেয় এটা সালাম হয়।